ইংরেজি নতুন বছরের দিন কোচবিহারে ফের পথ দুর্ঘটনা। এবার মাথাভাঙায় প্রাণ গেল তিনজনের। ঘটনায় চাঞ্চল্যের পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। এই পথ দুর্ঘটনাটি ঘটে মাথাভাঙা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন ছিটকিবাড়ি সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি স্কুটি ও দুটি মোটর বাইকের সংঘর্ষে ঘটনাস্থলেই প্রাণ যায় দুজনের, পাশাপাশি আহত হন আরও দুজন। ঘটনার পরপরই এলাকাবাসীরা ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিশিগঞ্জ রুরাল হাসপাতালে পাঠালে তাদের অবস্থা গুরুতর হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর তাদের কোচবিহারে রেফার করে দেওয়া হয়। তবে কোচবিহারে নিয়ে যাবার পর আরও একজনের মৃত্যু হয় বলেই জানা গিয়েছে। এদিকে পথ দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশও। পরে পুলিশ দুর্ঘটনাগ্রস্ত স্কুটি ও দুটি মোটরসাইকেল উদ্ধার করে নিয়ে আসে নিশিগঞ্জ ফাঁড়িতে। পুলিশ সূত্রে খবর, ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, এখানে পড়েছিল।
হ্যাঁ, আওয়াজ শুনে দৌড়ে আসছি তো?
হ্যাঁ, আওয়াজ শুনে দৌড়ে আসছি। প্রথমে এখানে এসে দেখি এরকম, পরে দুজনকে বিছানা রাখা হয়েছে। বিছানা রাখার সাথে সাথে চারজন ছিল।
কজন ছিল? কজন ছিল? তার মধ্যে গুরুতর অবস্থা দুজন ছিল?
দুজন হচ্ছে গুরুতর আহত, আর দুজন মোটামুটি স্পট ডেড ওটাকে বলা হয়।
বয়স কিরকম?
বয়স একজনের মোটামুটি যে স্পট হচ্ছে, তার একজনের মোটামুটি 50, আর আনুমানিক ধরা যায়, আর একজনের 55-র কাছাকাছি, এরকমভাবে বয়স বানা যায়। এখানে রাখা হয়েছে শুয়ে।
আর তোমার নাম কি?
আমার নাম দীপঙ্কর সেন।
এই এলাকাটার নাম?
আমাদের এই যে এলাকা ছিটকিবাড়ি, হিমঘর।
তারা কি মদ্যপান অবস্থা ছিল?
না, মদ্যপানে আমাদের কোনো সন্দেহ নেই।
হট করে এরকম?
হট করে অ্যাক্সিডেন্ট হলো।
হ্যাঁ, বাইকে বাইকে তো?
হ্যাঁ, বাইকে, তিনটা বাইক একসঙ্গে অ্যাক্সিডেন্ট হচ্ছে। দুজন হাতে হাতে স্পট হচ্ছে, ও যে দুজন হচ্ছে এখানে, আর দুজনকে হসপিটালে পাঠানো হচ্ছে।
তোমার নাম কি?
আমার নাম দীপঙ্কর সেন।